এর আগের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছো যে দিদি ইয়াররিংসের কালেকশন দেখাও, তো আজকে শুধুমাত্র তোমাদের জন্য নিয়ে এসেছি সুন্দর সুন্দর ইয়াররিংসের কালেকশন। এবং এগুলো কিন্তু আজকে তোমাদের যেগুলো দেখাবো কান বালি, কান পাশা, সুই ধাগা, বিভিন্ন ডিজাইন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফার্স্টেই দেখো তোমাদের সুন্দর একটা কানবালি দেখাচ্ছি, ভীষণই সুন্দর এবং ওজনও একদম কম, মাত্র 2 গ্রাম 290 মিলিগ্রাম। তো আজকের দামে কত? 60,000।
600 টাকা।
আজকের দাম হচ্ছে 60,600 টাকা। তো সেই দামের মূল্য হিসাবে এটার দাম কত পড়ছে?
15,700 টাকা।
এর দাম পড়ছে 15,700 টাকা। তো 15,700 টাকায় দেখো ভীষণই সুন্দর, মাঝখানটাও একটা সুন্দর পাতা মতন ঝুলছে, নিচেও একটা পাতার ডিজাইন। তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি তাহলে ডিজাইনটা বুঝতে পারবে। উপরে ছিলা কাটার দেখো সুন্দর ডিজাইন আছে। তো 15,000 টাকার মধ্যে এরকম সুন্দর তোমরা কানবালিটা পেয়ে যাবে। তো তোমাদের এখন যে কানবালিটা দেখাচ্ছি দেখো ভীষণই সুন্দর, ওজন আছে 2 গ্রাম 770 মিলিগ্রাম। তো এটার দাম কত পড়ছে?
19,000-এর মধ্যে, 19,000-এর মধ্যে।
হ্যাঁ, 19,000 টাকার মধ্যে কিন্তু তোমাদের এই সুন্দর কানবালিটা হয়ে যাচ্ছে। এবং ডিজাইনটা দেখো ভীষণই ইউনিক ডিজাইন। এইরকম কানবালির ডিজাইন কিন্তু সহজে দেখা যায় না। দেখো ভীষণই সুন্দর একটা ডিজাইন। এটার যেটা দেখাবো সেটার ওজন হচ্ছে 4 গ্রাম 80 মিলিগ্রাম। এগুলো কিন্তু তোমরা কনেদের জন্য নিতে পারো, মানে যাদের বিয়ে হবে তাদের জন্য বা নিজেদের জন্য তোমরা নিতে পারো। ভীষণই সুন্দর ডিজাইনটা দেখো। এটার দাম কত পড়বে?
27,500 টাকা।
এটার দাম পড়বে 27,500 টাকা, 27,500 টাকা। তো এই কানেরটা দেখো কি সুন্দর একটা নিচে লটকনের মতন দেওয়া আছে। এটার ওজন আছে তোমাদের 3 গ্রাম 390 মিলিগ্রাম। তো আজকের দামের কত পড়বে এটা?
23,200 টাকা।
এটার দাম পড়বে 23,200 টাকা, 23,200 টাকা।
রাজকোট বালি, রাজকোট বালি।
এটা কি বলে? রাজকোট বালি। আচ্ছা, এবার দেখাবো তোমাদের একটু কান পাশা। এটার ওজন আছে 2 গ্রাম 800 মিলিগ্রাম। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর ডিজাইন। এটার দাম কত পড়ছে?
19,200 টাকা,
এটার দাম পড়ছে 19,200 টাকা।
200 টাকা।
19,200 টাকায় কিন্তু তোমরা এই সুন্দর কান পাশাটা পেয়ে যাচ্ছ।
এবার তোমাদের দেখাচ্ছি আরেকটা কান পাশার ডিজাইন। এটা খুব ট্র্যাডিশনাল একটা ডিজাইন। এটার ওজন আছে 3 গ্রাম 950 মিলিগ্রাম। এটার দাম কত পড়ছে?
26,700 টাকা।
এটার দাম পড়ছে 26,700 টাকা। এবার যে কানপাশাটা দেখাবো তার ওজন আছে 2 গ্রাম 610 মিলিগ্রাম। আর দেখো ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এটার দাম কত পড়ছে?
17,380 টাকা।
মাত্র 17,380 টাকায় তোমরা এই কানপাশাটা পেয়ে যাচ্ছ, 17,380 টাকা। আর এই রকম কানপাশাগুলো কিন্তু শাড়ির সাথে পরলে ভীষণ ভালো লাগে দেখতে। এবার তোমাদের দেখাচ্ছি সুই ধাগা কানের, ভীষণই একটা ট্র্যাডিশনাল স্বস্তিক। দেখো ট্র্যাডিশনাল লুক পায় এইরকম স্বস্তিক দিয়ে পরলে। তো এটা দেখো চেনটাও বেশ মোটা।
সেখানে স্বস্তিক।
হ্যাঁ, তো এটার দাম পড়বে
16,650 টাকা। 650।
16,650 টাকা। ভীষণই সুন্দর কিন্তু এটা। এটা দেখো একটা ফ্লাওয়ার ডিজাইন এবং এটাও কিন্তু সুই ধাগা, ভীষণই সুন্দর এবং ওজনটাও ভীষণই কম, মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রাম। তো 1 গ্রাম 910 মিলিগ্রামে দেখো কি সুন্দর একটা সুই ধাগা কানের। এটার দাম কত পড়ছে?
এটা 12,800 টাকা।
এটার দাম পড়ছে 12,800 টাকা। 12,800 টাকায় কিন্তু তোমরা এই সুই ধাগা কানেরটা পেয়ে যাবে, ভীষণই সুন্দর। এটা দেখো কান পাশা, কান পাশার সাথে কিন্তু আবার এরকম সুই ধাগা ডিজাইন, এটাও ভীষণই সুন্দর। তো এটার ওজন আছে 2 গ্রাম 860 মিলিগ্রাম। এটার দাম পড়ছে
19,050 টাকা।
19,050 টাকা। এটা কান পাশার সাথে সুই ধাগা ডিজাইন, ভীষণই সুন্দর একটা লুক। শাড়ির সাথে অনেকেই তোমরা এরকম পরতে ভালোবাসো। তো আজকে তোমাদের এরকম দেখো অনেক কালেকশান দেখালাম, কান পাশার, সুই ধাগার ডিজাইন। তো মোটামুটি তোমাদের এই রকম কালেকশান 2.5 গ্রাম থেকে শুরু। তো 2.5 গ্রাম থেকে তোমরা যে যেরকম ওজনের নিতে চাও পেয়ে যাবে। সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তো তোমাদেরকে দেখো দোকানের অনেকেই তোমরা মানে ভিডিওর মাঝখানে জিজ্ঞাসা করো দিদি অ্যাড্রেস, তো এখানে কিন্তু আমি সবসময় তোমাদেরকে অ্যাড্রেস ফোন নাম্বার সব দিয়ে দিই। শোভা জুয়েলার্স দেখো নিচে অ্যাড্রেসও দেওয়া আছে, Talikhola Barrackpore road Barasat, phone number দেওয়া আছে, নিচেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো তোমরা আসার আগে অবশ্যই ফোন করে এসো। এবং তোমরা অনেকেই ভাবো যে এত অনেকের পক্ষে যাদের পক্ষে সম্ভব না তারা ভাবো যে এত দাম দিয়ে কি করে নেব। তো সেই রকম তোমরা মাসে মাসে টাকা দিয়ে কিন্তু টাকা জমিয়ে কিন্তু তোমরা এখান থেকে সোনা জিনিস করতে পারো।
আমরা 12 মাসের 13 মাসের একটা সুবিধা আছে।
হ্যাঁ, তো দাদা বললো যে 12 মাস তোমরা যদি টাকা দাও তো এক মাসের টাকা তোমাদের এখান থেকে ফ্রিতে দেওয়া হবে। তো তোমরা মাসে মাসে টাকা জমিয়ে এখানে কিন্তু গয়না করতে পারো, এরকম তোমাদের মনের মতন গয়না বানিয়ে নিতে পারো। তো 12 মাসে তোমরা যদি 12,000 টাকা দাও তো তোমরা 13,000 টাকার গয়না এখান থেকে নিতে পারবে। তো আমাদের অনেকটা ভালো সুবিধা এখানে আছে, তোমরা চাইলেই এটা করতে পারো।